সামান্য নাড়াচাড়ার কারণে যদি এতটা চিৎকার চেঁচামেচি, এতটা কান্নার আওয়াজ বের হয়ে আসতে পারে। নিজ কানে শুনেছি আজকের চিৎকারগুলো, আমি নিজ কানে শুনেছি, ভীত বিহবল হয়ে গেছি ঘরের ভিতরে। আজকের যে ভূমিকম্প, কন ভয় পাই নাই এমন কেউ আছেন এখানে? হ্যাঁ, খাবার খাবো, প্লেটের মধ্যে খাবার, খাবার খাচ্ছিলাম, এই মুহূর্তে উঠছি একটা জরুরত, আহা দেখি উঠে আসতে পারি না, বসতে পারি না, পড়ে যাচ্ছি, ভবন কাঁপাচ্ছে। চিন্তা নাই মুমিন, যে আল্লাহ একই মুহূর্তে একই টাইমে গোটা দেশ কাঁপাইতে পারে, ওই আল্লাহ তোমাকে আমাকে একই টাইমে কিয়ামত যখন হবে মুহূর্তের মধ্যে নিমিষে শেষ করার মতো ক্ষমতা আমার রবের আছে না নাই? আছে না? বিশ্বাস হয় না? কাঁপায়া দেখান পারলে একটা বিল্ডিং নিজে পারেননি কাঁপাইতে। এটা আমার রবের ক্ষমতা। আমি আফসোস করি, যদি মনে করেন এই যে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছে, যদি আট দুই বেড়ে যেত, যদি সাত হয়ে যেত, তাহলে অনেকের লাশ আজকে বিল্ডিং এর নিচে পড়ে থাকত। আপনি মনে করেন যদি আপনি মরে যাইতেন, বিল্ডিংটা ধসে পড়তো, আপনি চিন্তা করেন আপনার মরণটা কেমনে হইতো, অথচ আপনি ফজরের নামাজ পড়েন নাই, আজকে ফজরের নামাজ পড়েন নাই। আজকে যদি সাড়ে দশটায়, দশটা চল্লিশ পঁয়তাল্লিশ আপনার মরণ হয়ে যেত, আপনি ফজর না পড়া কেমনে রবের সামনে গিয়া দাঁড়াইতেন? হয়তো আপনি রাতের বেলায় জেনা করছেন, হয়তো আপনি রাতের বেলায় মদ খাইছেন, আপনার শেষ পরিণতি হয়তো মদ খাওয়া অবস্থায় মরণ, আপনার শেষ মরণটা হয়ে যাইত জেনা করা অবস্থায়। কি জবাব দিতেন রবের সামনে দাঁড়ায়া? অথবা এই টাইমে কেউ বা টিভি দেখতেছিল, টিভি, আপনার মরণটা হয়তো টিভি দেখা অবস্থায়, চিন্তা করছেননি। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। এই ঈমানদার, আল্লাহকে ভয় করো, আগামী দিন যদি মৃত্যু হয় মৃত্যুর জন্য কি প্রস্তুতি নিছো এটা ভেবে দেখো। এখন যদি মরণ এসে যায় কি নিয়ে তুমি রবের সামনে দাঁড়াইবা? এই ফেকের আর এই চিন্তা আমাদের মধ্যে, এটা যদি থাকতো মানুষ অন্যায় করতে পারতো না, প্রতিটা মুহূর্তের জন্য মৃত্যুর জন্য প্রস্তুত থাকতো। মালাকুল মাউত আজরাইল আসতো, খোদার জান্নাতে চলে যাইত। ঠিক না ব্যাঠিক? যদি কন, মরার জন্য কোনো প্রস্তুতি আমাদের নাই, হঠাৎ এমনি একদিন শেষ হয়ে যাবে। হয়তো আজকে সবাই মিলে কাঁপুনি দেখছেন, কিন্তু আপনার আজরাইল যেদিন আসবে ওদিন সবাই কাঁপবেন, আপনি একাই কাঁপবেন।
আল্লাহ একাই আপনারে কাঁপাবে। হয়তোবা আপনি ওই দিন নামাজ পড়েন নাই, অথবা রাতের বেলায় অন্যায় করেছেন, গুনাহ করেছেন, এই কারণে আল্লাহ তাআলা কাঁপুনি দিয়ে আপনারে শেষ করে দিবে। কিয়ামত, আল্লাহর নবী বলে মাম্মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে যখন মারা যায় ওইটাই তার জন্য বড় কিয়ামত শুরু হয়ে যায়। কথা ঠিক কিনা? কি জবাব দিবেন আল্লাহর কাছে গিয়া, আপনি চিন্তা করে দেখছেন। এই জন্য নবী আলাইহিস সালাম কিয়ামতের ভূমিকম্পের কথা বলতে গিয়া কিয়ামতের সময় কি যে এক অবস্থা হবে, আল্লাহ তাআলা বলে ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। কিয়ামতের যখন ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, মা তার দুগ্ধ পোষ্য শিশুকে দুধ মুখে দিছে, স্তন মুখে দিছে, বাচ্চারে দুধ পান করাবে। আমি দেখেছি ঘরের নারীরা পর্যন্ত বাচ্চারে কোলে নিয়ে ছোটাছুটি করা আরম্ভ করছে, কে কার আগে সিঁড়ি দিয়ে নিচে নামবে। আল্লাহ তাআলার কিয়ামতের ভয়াবহতা কত কঠিন হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।